Good morning everyone, তোমরা সকলেই কেমন আছো? I hope তোমরা সকলেই অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি আমার ছেলে অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল 5:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে এখন জানালাগুলো খুলে দিয়েছি এই রুমের, আর এই রুমটাকেও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। কি বলো তো, রাতেরবেলা তো আমি সব কিছু গুছিয়ে একদম পরিষ্কার করে রেখে দিই, তো সেই জন্য না আমার সকালবেলা না কাজগুলো করতে বেশি একটা টাইম লাগে না। রাতেরবেলা রান্নাঘর পরিষ্কার করা, বাসনপত্র ধোয়া আর ঘরটর ঝাড় দেওয়া সবই আমি করে রাখি। সকালবেলা শুধু জাস্ট একটু আলতো হাতে সব কিছু করে নিই। তো সেই জন্য না আমাকে বেশিক্ষণ টাইম ওইগুলো করতে টাইম লাগে না। ছেলে যেহেতু ঘুমাচ্ছে, তো ভাবলাম যে না, এখন আস্তে আস্তে সংসারের কাজগুলো করে নিই। কি বলো তো, এখন তো এত পরিমাণে গরম পড়ে গেছে, কি বলবো, সকালবেলা যখনই ঘুম থেকে উঠি রোদটা কিন্তু চলে আসে। তো দেখো, ছেলে কিন্তু ঘুমাচ্ছিল, সেজন্য আমি তাড়াহুড়ো করে আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। কি বলো তো, আমার না জল শেষ হয়ে গেছে, একটা ড্রাম শুধু জল আছে, তো দুটো ড্রাম পুরো খালি হয়ে গেছে খাওয়ার জলটা আর কি। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে আজকে উঠে গিয়েছিলাম আর কি। উঠে একটু রাস্তার দিকে ঘুরে আসলাম যে জলের গাড়ি আসলো কি না। আর এখন কি বলতো, গরমকাল যেহেতু জলের গাড়িগুলো না একদম সকাল সকাল চলে আসে সবাইকে জল দেওয়ার জন্য আর কি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠেছিলাম। কালকেও বলে 6টার সময় জলের গাড়ি আসলো, আজকে আমি 5টার সময় উঠলাম, কিন্তু জলের গাড়ি তখনও আসেনি। তো দেখি কখন আসবে। তো জলের ড্রামগুলো কিন্তু বাইরে রেখে দিয়েছি। তো এদিকে দেখো, আমার লাউ গাছের না অনেকগুলো লাউর ডগা অনেকগুলো বেরিয়েছে, আর অনেকগুলো লাউও বেরিয়েছে। তো কী আর করবো, এই লাউর ডগাগুলোকে আমি এদিকে পুরো ঝুলে পড়ছে, আর মানে পেছনের দিকেও এত পরিমাণে ঝুলে পড়ছিল, কী আর করব। তো এগুলোকে কোনো রকম একটু ঠিক করে এখন আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ আর কি বলো তো, একটু ব্রাশ করে হাত মুখগুলো একটু ধুয়ে নিয়েছি। আর আমি সকালবেলা তেমন একটা কিছু ইউজে করি না আমার, তো কী আর বলো তো, এত পরিমাণে গরম পড়ে মুখে কিছুই ইউজ করতে পারছি না। আর ইউজ করে কি করব, জল দিয়ে তো বারবার ধুয়ে ফেলি, তো সেই জন্য আর কিছু ইউজে করি না।
আর দেখো একটু চা বসিয়ে দিচ্ছিলাম, ছেলে যেহেতু ঘুমাচ্ছিল তো ভাবলাম আমি চাটা করে আমি খেয়ে নিই, আর ছেলে যখন ঘুম থেকে উঠবো ওর টিফিনটা আমি পরেই রেডি করে খাইয়ে দেবো আর কি। তো ও ঘুমাচ্ছে, জানি না আবার কতক্ষণ ঘুমাবে, ছেলে না একটু ঘুমটা অনেকটাই পাতলা। তো দেখো একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর একটু বড়া করেছিলাম কালকে, তো বড়াও দুটো নিয়ে নিয়েছি। তো এখন একটু চাটা খেয়ে নিচ্ছি। আর কি বলতো, এখন একটু রিল্যাক্সে বসে চাটা খেতে পাচ্ছি। আর ছেলে যখন থাকে না, ওকে নিয়ে চা টিফিন একদমই খাওয়া যায় না, ও খুবই বিরক্ত করে, টানাটানি করে। তো খাওয়া দাওয়াটা করে দেখো আমি চা টিফিনটা খেয়েছিলাম, ওর বাসনগুলো ছিল তো এগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। তো চলো, তো ভাবলাম যে ছেলে যেহেতু ঘুমাচ্ছে তো রান্নাবান্নার কাজটাও সব রেডি করে রাখবো, যে কী রান্না করব কী রান্না করব বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, কিছু তো রান্না করতেই হবে, তাই না? তো এদিকে বাসনগুলো ধুয়ে এগুলো কিন্তু জায়গাতে রেখে দিচ্ছিলাম। আর শুধু মাথাতেই শুধু কালকে রাত থেকেই ঘুরছিল যে কি রান্না করব, আজকে কি রান্না করব। আমার জন্য কোনো একটা টেনশান নেই, কিন্তু ছেলের জন্য যে কি করব বুঝতে পারি না। এ দেখো আমার যে ভাবলাম যে লাউ ডগাগুলো অনেকটা বাইরের নিচে ঝুলে ঝুলে পড়ছে, তো দুটো ডগা কেটে নিয়ে আসলাম। ভাবলাম যে একটু একটু শাক করব। অনেক দিন হয়ে গেছে শাক খাওয়া হয় না, একদমই শাক রান্নাই করি না। তো ভাবলাম যে আজকে একটু শাক রান্না করব, ডাঁটাও দেবো পাতাও দেবো। দেখো শাকটা আমি অলরেডি কেটে নিয়েছি। আর করব ডাল আর ডিম সিদ্ধ ছেলের জন্য, আর আমার জন্য ডিম আলুর তরকারি করব, এটাই করব। তো চলো, ছেলে না এখন একদমই মানে খাওয়া দাওয়াটা একদমই খেতে চাইছে না। কি বলতো, আমাদেরও এখন ইচ্ছে করে না, এত পরিমাণে গরম পড়ছে, খাওয়া দাওয়াটা কী আর করব। তো ছেলেকে একটু ডিম সিদ্ধ ঘি মানে ঘি দিয়ে, আলু সিদ্ধ ঘি দিয়ে, এগুলো দিয়ে, ডাল এগুলো দিয়ে খাওয়াচ্ছি। তো চলো, এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে ছেলে যেহেতু ঘুমাচ্ছে, এদিকে কিন্তু ঝটাপটগুলো কাজগুলোকে করে নিই। আর দেখো এদিকে কিন্তু এগুলো করতে করতে আমার ডালটাও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো ডালটা আমার অটোমেটিক হয়েও গেছে।
এখন কিন্তু ঘড়িতে 7:45 বাজে। তো ওইদিকে ডালটা নামালাম, তো ছেলেও কিন্তু উঠে পড়েছে। তো কি বললো তো, ছেলে ওঠার পর আর ছেলেকে প্রেস করিয়ে দিলাম, করিয়ে ছেলেকে টিফিনটা খাইয়ে দিয়েছিলাম। খাওয়ানোর পরে এখন আবার আসলাম রান্নাটা, বাকি রান্নাটা করার জন্য আর কি। তো কি বলো তো, ডালটা নামিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি। ছেলে এখন খেলা করছে, তো ভাবলাম যে না, বাকি রান্নাটা আমি ঝটাপট করে করে নিই। আর কি বলো তো, আমি যেভাবে লাউ শাকটা করি, আর লাউ শাকটা না আমি একটু শুকনো লঙ্কা কুচি আর একটু রসুন কুচি দিয়ে করি। আমার না এইভাবে করতে ভীষণ ভালো লাগে, খেতে ভীষণ ভালো লাগে, বলতে ভীষণই ভালো লাগে। তো আমি একটু শুকনো শুকনোই করি, অনেকে আছে না একটু ঝোল ঝোল টাইপের করে, আমার এরকম শাক ভালো লাগে না খেতে। তো ওইদিকে শাকটা এইভাবে করে, আর এদিকে ডিমের ঝোলের জন্য আলুটা তো সেদ্ধ করাই ছিল আগে, তো একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। ওটাতে জল দিয়ে এখন রান্নাঘরটাকে একদম ঝটাপট করে গুছিয়ে নেব। আমি কিন্তু প্রত্যেকটা দিন রান্না করতে করতে আমার রান্নাঘরটাকে কীভাবে গুছিয়ে নিই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু ক্যামেরা অফ থাকলেও কিন্তু আমার কিন্তু রান্না করতে করতে আমার বাইরের কাজ, ঘরের কাজ, যেখানে যেরকম কাজ থাকে ওইগুলো কিন্তু ঝটাপট করে করে নেওয়ার চেষ্টা করি। কি বলতো, রান্না করতে করতে বসে থাকতে আমার ভালো লাগে না। আর অনেক সময় তো হাতে সময় না থাকলে রান্না করতে করতে সবজিও কেটে রান্না করি, এভাবেও করি। তো কী আর করবে, এখন তো বাচ্চাকে নিয়ে এত কিছু করা যে কতটা কষ্ট, যারা করে একা বা হাতে বাচ্চাকে সামলানো, সংসার সামলানো কতটা কঠিন কি বলবো। আর কি বলতো, এখন এ দেখো এই কৌটোগুলোকে বের করেছিলাম, আর যে যে মশলাগুলো শেষ হয়ে গেছিলো এখান থেকে কৌটোগুলোর মধ্যে মশলা কিছু কিছু নিয়ে নিয়েছি। আর এখন সব কৌটোগুলোকে একটু মুছে নিচ্ছি। এই কৌটোগুলোকে না একদমই মোছা হয় না, কি বলতো, রান্নার করা যে কৌটোগুলো, মশলার কৌটোগুলো, ওইগুলো তো প্রত্যেক দিনে মোছা হয়, কিন্তু এগুলো মোছা হয় না। তো ভাবলাম যে দেখো এই চালগুলো আমি রান্না করার জন্য যে চালটা নিই না, তো একটু একটু করে চাল রাখি, ওই রাখার যে চালটা না অনেক দিন হয়ে গেছিলো, তো চালের মধ্যে দেখি একটু কালো কালো পোকা মতন হয়ে গেছে। তো ভাবলাম যে না ওইটা রোদে দেবো, সেজন্য একটা সাইডে রেখে দিলাম। আর দেখো অনেক সময় কিন্তু আমরা কিন্তু চোখে কিন্তু অনেক কিছু পড়ে না। আর দেখো এখন এগুলো মুছতে আসলাম, এই জিনিসটা আমার চোখে পড়লো। তো চলো এদিকে কৌটোগুলো মুছতে মুছতে এদিকে আমার রান্নাটা হয়ে যাচ্ছিলো। তো ডিমটা আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, কিন্তু মোটামুটি আমার ডিমের তরকারিটা হয়ে গেছে। আর ছেলে দেখতেই পাচ্ছ, ছেলে এসে রান্না করবে। আমার ছেলে না এমন, যখন রান্না করি না ও একদম পাগল হয়ে যায় রান্না করার জন্য, ও হাতা চামচ এগুলো নিয়ে টানাটানি করবে। তো যাই হোক, ছেলেকে আবার কোনো রকমে খেলনা টেলনা দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরটা গোছানোর জন্য। কি বলতো, এদিকে দেখো সব কৌটোগুলো জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আর আমি না এই কাঠ দিয়ে যাই হোক এটা কোনো রকম বানিয়েছি, এটা কিন্তু আমার অনেকটা উপকারে লাগে। এই জিনিসগুলো অনেকটা জিনিস এখানে রাখা যায়, অনেকটা কৌটো এখানে রাখতে পারি আর কি। আর এভাবে রাখলে না ভালো লাগে, কি বলতো, এখানে সেখানে রাখলে না, আগে তো খাটের নিচে রাখতাম না, আর খাটের নিচটাতে ঝাড় দিতে পারতাম না, অসম্ভব নোংরা হয়ে যেত। আর এখানে না অনেক কিছু নোংরা মোংরা কিছু আসে না, কি বলতো কেন নোংরা আসে না বলতো, এদিকে সামনে একটা কাপড় দেওয়া আছে না, এই কাপড়টার জন্য না ভেতরে আর নোংরা নোংরা যেতে পারে না। আর দেখো এখানে না মিক্সার মেশিনটা আছে না, এটা এখানে উপরে রেখে দিয়েছি। কি বলতো, আমার না মিক্সার মেশিনটা আগে তো খাটের বক্সের ভিতরে ঢুকিয়ে রাখতাম, ওখান থেকে কোনো কিছু দরকার হলে ওখান থেকে বের করে পেস্ট করতাম, কিন্তু রাখার তো জায়গা ছিল না। তো এখন ভাবলাম তো আমার জায়গা হয়েছে, তাহলে আমি এখানেই রেখে দিই। আর আমার ছেলে কিন্তু এই জিনিসগুলো ধরবে না, ও মিক্সার মেশিনের আওয়াজ শুনলেই ভয় পায়। তো যাই হোক, এই কাপগুলো এইভাবে সাজিয়ে রেখেছি। বেশি একটা জিনিস কিন্তু আমার কিন্তু অনেকটাই মোটামুটি জিনিস আমি করেছি, একা হাতে সব কিছু করেছি, কিন্তু এত জিনিস আমি নিচে রাখি না। কারণ কি বলতো, আমি যেহেতু একা, তোমাদের দাদাভাইও থাকে না, আর আমার বাড়িতে তেমন কোনো লোকজনও আসা যাওয়া নেই, যে আমার বাপের বাড়িও দূরে, শ্বশুর বাড়িও দূরে, কে আসবে? তো সেই জন্য না এমন যে এত জিনিস আমি বাইরে রাখি না, সব জিনিসপত্র আমি কিন্তু সবসময় উপরে মানে গুছিয়ে রেখে দিই আর কি। তো রান্নাঘরে অল্প কিছু জিনিসপত্র আমি আর রাখি। আর কি বলতো, নিচে রাখলে কিন্তু সবসময় কিন্তু ওই জিনিসগুলোকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, তাই না? তো আমার যে জিনিসগুলো দরকার সবসময় আমি ওই জিনিসগুলোই রাখার চেষ্টা করি। কি বলতো, আমার যদি আজকে কেউ আসে তাহলে আমার ওই জিনিসগুলো তো লাগে, তাই না? আর আমার যেহেতু এখানে তেমন কেউ নেই আসার মতন, তো সেহেতু না আমার এই জিনিসগুলো বাইরে রাখার কোনো মানেই হয় না, তাই না? তো সেই জন্য ওই জিনিসগুলো আমি সবসময় উপরে রেখে দিই, আর যতটুকু লাগার দরকার, মানে যতটুকু লাগে সেটুকু আমি শুধু নিচে রেখে দিই। আর দেখো এই র্যাকটা না প্রত্যেক দিন আমাকে মুছতে হয়, কি বলো তো, ওটাতে তেল ছিটে এসে পড়ে। আর রান্নাঘর বলতে আমাদের কিন্তু জামা কাপড়ের মধ্যেও মানে প্রতিনিয়ত তেল ছিটে পড়েই থাকে। আর সেজন্য না আমাদের না প্রত্যেক দিনের জিনিস যদি প্রত্যেক দিন যদি আমরা পরিষ্কার করে নিই না একটু হাতে সময় নিয়ে, তাহলে না আমাদের বেশি একটা মানে সময় লাগে না ওই কাজগুলো করতে। আর দেখো না, এই চালগুলোকে না একটা থালের মধ্যে শুকোতে দিলাম, আর ছেলে এসে একটু জল দিয়ে দিয়েছে, তারপরে একটা বস্তার মধ্যে দিয়ে দিলাম চালগুলোকে। আর বাইরে এত পরিমাণে রোদ, কি বলবো, এগুলো শুকোতে বেশিক্ষণ টাইমও লাগবে না। আর একটু ঠান্ডা খেয়ে নিলাম আর কি একটা। আর দেখো রান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম যে কি কি রান্না করলাম, আর তোমরা তো দেখলে। আর এদিকে রান্নাগুলো ঠান্ডা হয়ে গেছে, কি বলো তো গরম গরম ঘুরতে চায় না, কারণ কি বলো তো এখন তো গরমকাল না, তো সেই জন্য। আর দেখো এদিকে কিন্তু আমার সব কিছু গোছানো একদম পরিপাটি করে রেখে দিয়েছি। এ দেখো সব কিছু কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। আর গোছানো ঘর কার না ভালো লাগে? তোমার ঘরটা যদি ভাঙা হোক না কেন, তারপরে যদি গোছানো থাকে না ভীষণ ভালো লাগে, তাই না? তো আমি সবসময়ই চেষ্টা করি আমার যেটুকু আছে সেটুকু দিয়ে আমি গুছিয়ে রাখার। আর দেখো এই ঘরটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার না ঘর সবসময় গোছানোও থাকে, যে ক্যামেরা বন্ধ থাকলেও আমার ঘর গোছানো থাকে, আর ক্যামেরা অন থাকলেও গোছানো থাকে। সবসময় আমার গোছানো জিনিসই ভালো লাগে। তো চলো এদিকে ঘরটরগুলো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। তো আমি বন্ধুরা রান্না করতে করতে আমার রান্নাঘরের সাথে সাথে কিন্তু আমার বেডরুমটাকেও সুন্দর করে গুছিয়ে একদম পরিপাটি করে একদম কম সময়ের মধ্যে সব কিছু করে নেওয়ার চেষ্টা করি। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে দিও। চলো নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।